লাল নিয়ে নেবো, লাল নিয়ে নেবো। আর অন্য কালার নেই? হলুদ হলুদ আছে।
হলুদ নেই রে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে দেখো আমরা কোথায় এসেছি, হ্যাঁ জুতোর দোকানে চলে এসেছি জুতো কিনবো বলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমার জুতোটা নিয়ে গেছে কুকুরে, তো চলো দেখতে থাকো। লাল জুতোটা কুত্তা একটা নিয়ে বা পায়েটা নিয়ে চলে গেছে কোথাও।
ঘরে রাখছিস নাকি? ঘরের ভেতরে রাখ, বাইরে রাখছিস?
বাইরে সেদিনে রেখে দিতে, এমন কি মোবাইল ফোবাইল ঘাটছিল।
কুকুর কিন্তু চটিতে প্রচুর অ্যাটাক করে।
হ্যাঁ আবার ঘরে রাখো।
আমারটাকে ছিঁড়ে একাকার করে দিয়েছে পরশু দিন। ওই আমি কিটো পরে ঘুরে বেড়াচ্ছি, দামি জুতো পরে ঘুরে বেড়াচ্ছি।
আর এমনই না, আমি ajanta পড়তে পড়তে আমার এমনই অবস্থা যে ajanta ছাড়া আমার ভালো লাগে না।
চপ্পল চপ্পল একটা হেভি একটা জিনিস।
খাওয়ার জন্য।
কি সাইজ?
হ্যাঁ
তো রেডি দেবো না অন্য?
হ্যাঁ
রেড কালার
দাও, লাল কালার তো অন্য কালার দাও, লালটা আমার কপালে থাকবে না।
ব্লু, ব্লু দেবো, ব্লু।
দাও দাও।
বন্ধু আমার চটি কিনতে এসছে, খোলো বন্ধু, দেখো পায়ে পরে দেখো,
আর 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 কালার আছে?
কালার তো বিভিন্ন রকমের পাবে তুমি।
জুতো ভাই আমার এইগুলোই পছন্দ সত্যি, এইগুলো হলো জুতো। দুটো দুটো নিয়েছি জুতো জানিস, মানে একটা এক সপ্তাহ আগে আর এইটা নিয়েছি এক সপ্তাহ পরে। এইটা বাদ দাও, লাল নিয়ে নেবো, লাল নিয়ে নেবো। আর অন্য কালার নেই? হলুদ হলুদ আছে।
হলুদ নেই রে।
হলুদ বলে আগে একটা নিয়েছিলাম, হেভি সুন্দর হলুদ,
হলুদ
তোমার কাছ থেকে নিয়েছিলাম। তুমি যবে থেকে জুতোর দোকান খুলেছো আমি আর তো কোনো দোকানেই যাই না।
একটু তো আমার মতোই।
তারপর যে দোকানে যাই সে দোকান সেই।
সাপ কিন্তু এটা হলুদ নেই রে,
হলুদ নেই, আর কোনো কালার নেই?
আর তো রেড কালার।
এইটাই নিলাম, এইটাই নিলাম।
তো দেখছো আমার বন্ধু জুতো নিয়ে সেই খুশি যে চপ্পল কিনে ফেলেছি।
করার নেই ভাই, এই আমার যা কাজ এই জুতো ছাড়া
গরিব ঘরে এটাই হচ্ছে অনেক মহামূল্য জিনিস।
লাগবে যাই থাকবে, পায়ে দিলেই হবে
না, ওই সব পরে কাজে যাওয়া যাবে না।
না।
আছে ওইটা একটু পরে মাঝে মাঝে বেরোনোর সময় ওটাও তো নিয়ে গেলাম। ঠিক আছে বন্ধু, মা বলেছিল যে কালকেই বলেছিল জুতোটা কিনে নিয়ে আসবি, কিন্তু আমি আনিনি। তাহলে একদিন পরে পয়সা দিত মা, পয়সা কিনতে আমাকে বলছিল আমি পয়সা দিচ্ছি, কিন্তু না আমার পয়সা দেবো, আমি কাজ করি এখন, আমার পয়সা দেওয়া হবে। 120 বেঁচে গেল 120 টাকা ওই রয়েছে। আর এর থেকে বেশি চালে কালকে বলতাম কালকে নিবা পয়সা, 20 টাকা 10 টাকা দাও কালকে নিবা, আমি বলতাম। চলো
চলো,
আয় বন্ধু
বাইরের ভিডিওটা হেভি সুন্দর হচ্ছে তো,
বাইরে কোথায়?
অন্ধকার টাইপের আছে না।
লাইট জ্বলছে।